আপনি একটু যদি বিস্তারিত বিষয়টা।
আসলে আজকে বিধানসভায় যা হলো, এটা যে একটা অভূতপূর্ব, নিন্দনীয় এবং বলা যেতে পারে ত্রিপুরা বিধানসভার ইতিহাসে এরকম একটা কলঙ্কময় অধ্যায় খুব কম দেখা গেছে। আজকে এই সপ্তম অধিবেশনের দ্বিতীয় দিন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরাজির বাজেট গত শুক্রবার পেশ হয়েছে। প্রথা অনুযায়ী আমি বিরোধী দলনেতা, বাজেট নিয়ে আলোচনা বিরোধী দলনেতাকে শুরু করতে হয় এবং আমাদের এই বিধানসভার যে ঐতিহ্য, শুধু আজকে আমরা বামপন্থীরা বিরোধী দলে আছি যে আমরা এসে নই নয়, একদম বহু আগে থেকেই এখানে কংগ্রেস যখন বিরোধী বিরোধী আসনে ছিল দীর্ঘ পঁয়ত্রিশ বছর, কখনো তাদের সংখ্যা আটজন, নয় জন, দশজন, এগারো জন বা একটু বেশি। বিরোধী দলনেতা তিনি কম করে একটা ঘন্টা কথা বলেন, কারণ বাজেট তো বলা হয় house is of the opposition. সরকারের ভুল ত্রুটি যদি বিধানসভাতে বিরোধীরা তুলে না ধরে, কে তুলবে? ট্রেজারি বেঞ্চ বা শাসক দল তো তারা নিজেদের ভুল কখনো স্বীকার করবে না, আর ভুল আড়াল করতে চেষ্টা করবে। এতে রাজ্যেরই ক্ষতি, গণতন্ত্রেরই দুর্বলতা সূচিত হয়। কাজেই এই জন্যই সবকাল সর্বকালে বিরোধী দলকে সুযোগ দেওয়া হয়, এটা প্রশ্নাতীত। কিন্তু দেখা গেল আজকে আমি কথা বলা শুরু করার আগেই পরিষদীয় দলনেতা, যিনি দীর্ঘদিন বিরোধী দলে ছিলেন, বিরোধী নেতা ছিলেন, যিনি এক ঘন্টা, সোয়া ঘন্টা, দেড় ঘন্টা কথা বলেছেন, তারা যখন বিরোধী ছিলেন, তিনি বলছেন যে পঁয়ত্রিশ মিনিটের বেশি কথা বলতে পারেন, তিনি ঠিক করে দিচ্ছেন। আরে তিনি কে? স্পিকার না হয় তার চেয়ার থেকে কথা বলতে পারেন, এটা নিয়ে আলোচনা হবে।
যাই হোক, আমি কথা শুরু করলাম। আমি কথা বলার পর পঁচিশ ত্রিশ মাস মিনিট যেতে না যেতেই, যেটা হয় না সাধারণত, যদি বিধানসভাতে কোনো সদস্য যদি কোনো ভুল বলে থাকেন, এটা জেনারেল ডিসকাশন, সাধারণ আলোচনা, আমার বক্তব্যের প্রতিবাদ হবে, ব্যাখ্যা হবে।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।